নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এই দেখেন রাত্রেবেলা কি পরিমাণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন ভিজতে ভিজতে যাইতেছি বাড়ির দিকে, ছাতিও মানতাছে না, এরকম বৃষ্টি শুরু হয়েছে। তো ভাই আগে দিয়া আর আমি পিছন দিয়া, একসাথে মাত্র একটা অটো দিয়ে নামলাম আর কি। তো আমরা মানে আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি। কি অবস্থা, দেখে যাই সাবধানে, ক্ষেতের আইলটির মধ্যে কিন্তু সাবধানে। কইছি দেখে যাইস। এই সর্বনাশ, এইভাবে বৃষ্টি বাদল হইলে কি ভাই? আসলে করার তো নাই কিছু। বেশি রোদ্র উঠলেও আমরা হাইহুতাশ করি, বেশি বৃষ্টি থাকলেও আমরা হাইহুতাশ করি, ভগবান কোন পথে যাইব? মেঘের গতি প্রচুর বেশি। আমার একেবারে যা আছেন সাথে সব ভিজে যাইতেছে গা। যে আমরা অনেক জল ভাঙ্গে আস্তে আস্তে যাইতেছি। এই যে দেখেন জল সব ডুবে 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 যাওয়ার মতো অবস্থা। এই যে ওরে বাবা রে, দুনিয়ার জল এনে আটকেছে, দুনিয়ার জল এনে আটকেছে। সাবধানে দেখে যাইস। ও, কারেন্ট গেছে গা, এটাই কারেন্ট যাইবই। আমরা ইন্দার কারেন্ট, গ্রামের কারেন্ট না, একটু বেশি রোদ থাকলেও বাবা কারেন্ট জায়গা, একটু বেশি বৃষ্টি হইলেও বাবা কারেন্ট জায়গা। কি যে মহা একটা যন্ত্রণা। সাবধানে দেখে দেখে নিজ বাড়ি দেখে দেখে যাইস। আরে ভগবান, আমরা যে কতটা কষ্ট করে যাই এটা আমার শুধুমাত্র আপনারা দেখানির লেগিয়া মনে করেন যে আজকের এই ভিডিওটা, নাহলে আমার ভিডিওটা করতে খুব কষ্ট হইতেছে, কিন্তু তারপরেও বাস্তবতাটা তুলে ধরার লাগেই একমাত্র শুধু আজকের ভিডিওটা করা, যে আমরা বৃষ্টি বাদল হইলে কি পরিমাণ কষ্ট করে যাওয়া লাগে। ফুকে বিরক্ত করতেছে একটু পরে পরেই। বাবারে বাবা, শৈল একটা ভিজে গেছে গা। আমি তো ফ্যান পরছি, কাজও করতে পারতাছি না। তো ভাই কাজু করে লইছে, তারপরে লুঙ্গি ভিজে গেছে গা। প্রচুর পরিমাণে বৃষ্টি, তার মাঝে আবার কারেন্ট নাই।
হায় রে অবস্থা। আমার ক্ষেত তো ডুবে আছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ রে, কি অবস্থা ক্ষেতের। গেছস? ভাই ঘরো গেছে, আমিও যাইতেছি আস্তে আস্তে। কি বৃষ্টি রে। সীমা, সীমা কুলা। ক্ষেত একেবারে বুড়িয়ে গেছে গা সব। ওই যে সব বুড়িয়ে গেছে গা, ওই যে দেখেন, সব বুড়িয়ে গেছে গা। আমি যতটুকু পারছি আপনার ক্ষেতের এদিকে গিয়ে একটু একটু আপনার ছুড়াই দিয়েছি আর কি। ওই যে দেখেন ওপরে কি অবস্থা একটা, মানে ক্ষেত একেবারে বুড়িয়ে যাইতেছে গা, এরকম একটা অবস্থা। এটা পাট শাকের যে ক্ষেতটা, এটাও বুড়ি আছে গা একেবারে। ড্রেনটা ক্লিয়ার করে দিয়েছি আর কি। বৃষ্টি না কমলে তো আর জল কমতো না সহজে। এই হলো অবস্থা আর কি। বা যা বাকি আছে তাই আর কি হইব, এছাড়া তো আর করার নাই কিছু। এই যে এদিকে জল জমে আছে, তবে এনে একটা চালের মতো দেওয়ান লাগবো আর কি, আর নাইলে আবার এনে কাম হইতো না। কি স্পিডে বৃষ্টি হইতেছে। এই বৃষ্টি মনে হয় না যে সহজে আর ছাড়বো, কোন সময় ছাড়ে তাও কইতে পারতেছি না। বৃষ্টি আছে, এই বৃষ্টি জমছে বৃষ্টি। আমরা অর্ক বৃষ্টি দেখতে আইছি আর কি।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো পারন, পারনের লেগে সীমা আজকে সকাল, মানে আজকে দুদিন ধরেই তো বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে। তো সীমা আজকে সকালবেলা খিচুড়ি রান্না করবো আর কি। আজকে পারনের রান্না তো রান্না লাগবো, তো একবারই খিচুড়ি রান্না করে ফেলবো আর কি।
তো কালকে আপনার রাত্রেবেলা বেগুন তো আগের আসেনি, আর দুইটা টমেটো আনছিলাম, আর হলো গিয়ে আপনার একটা মিষ্টি লাউ আনছিলাম আর কি। সীমা এদিকে ডাইল দি বাজিয়ে লইতেছে, মুগ ডাইল। আজকে খুব সকালে সীমা উঠছে, আমিও সীমার কাছাকাছি উঠলাম, কারণ আজকে স্কুলে যাইব তো, স্কুলে যাওয়ার লেগে সকাল থেকেই কাজ কাম শেষ করে আপনার ইশার করে হলে স্কুলে যাইব। এই যে লক্ষ্য করে দেখেন, ক্ষেতের মধ্যে কিন্তু আপনার হালকা হালকা জল জমে রয়েছে, তো এটি আবার নামায় দেওয়ান লাগবো আর কি আস্তে আস্তে। এটি না নামাইলে আবার ক্ষেতের ক্ষতি হইব আর কি।
একবারে সোমবার দিয়ে বয়াই দিন।
হ্যাঁ?
বলছি একবারে সোমবার দিয়ে বয়াই দিন। চাল তো এটি সিদ্ধ চালেছে।
হ্যাঁ।
দেরি হইব।
আচ্ছা, তো একবারেই বয়াইলাম। ইন্দা বেগুন সীমা আর মা মিলে কাটতেলছে, তো দুইজনে মিলে বেগুন টেগুন কাটতে সীমা এদিকে বেগুন বার করতেছে, ইন্দা সবজি দিয়ে দিছে। আজকে বৃষ্টি বাদলের দিন, আজকে খিচুড়ি ভালোই লাগবে, হ্যাঁ সীমা?
হ্যাঁ।
বৃষ্টি বাদলের দিনে আপনার খিচুড়ি খাইতে কিন্তু ভালোই লাগে। আর হঠাৎ করে আমরার বৃষ্টি আয় পড়ছেন বেশি আর কি, পরে সীমার শরীর টইল যা আছে সব ভিজে আছে গা।
এনে তো আসলে ওই যে বৃষ্টি পড়ে, সেই জায়গাটার মধ্যে বৃষ্টি পড়ে, সীমা শরীর ফুটা পড়তে পড়তে পরে আমরা চুলা সরাই আনছিলাম আর কি। এখন বৃষ্টির একটু কমছে, মানে আবার বাইরে আনছে, সীমা কাপড় চোপড় চেঞ্জ করে আনছে। আসলে ওই জায়গাটা দিয়ে সিদ্ধ তো, এই দিক দিয়ে পড়ে আর কি, জল পড়ে সবসময়।
বেগুন ভাজা মধ্যে তেল লাগে।
হ্যাঁ, তেল লাগে বেশি।
তেল লাগে একটু পরে শুকিয়ে যাবে।
হ্যাঁ। আল্লাহর চাল এই বছর আমরা একটা কাম করবাম না, ওই যে বাইরালে বেচে না, ভালো গাও বেচে যে, গাও একটু কম দামে পাওয়া যায়। এটা তোমার মনে করো যে কয়েক কেজি আইনিয়া পরে মনে করো যে তোমার ঘরে থই দিলেই রইদু দিয়া একটা কোটার ভিতরে যদি ভরে থই দেও, তে দেখবা যে তোমার করে 6-7 মাসের বুঝ হয়ে যাবে।
5 কেজি আল্লাহ চাল কিনে দিলে।
হ্যাঁ, 5 কেজি আল্লাহর চাল কিনে তুলে।
আল্লাহ চাল লাগে, হঠাৎ মনে করো ফারন টারন হইলে খিচুড়ি
সময়তে তোমার পোলাওর চালও তোমার গ্রামে তোমার 60 টাকা 70 টাকা কেজি পাওয়া যায়। পোলাওর চাল, চিনি গুঁড়ার ধান।
আর কি মনে করো ধান টানই হয় না নতুন।
হ্যাঁ।
এই সময় কম দামে দিয়ে দিচ্ছে।
আগে তো আমরা বাবারা গাঁয়ের থেকেই আনতো, হ্যাঁ মা? আতপ চাল, এরপরে পোলাওয়ের চাল, আমরা খিচুড়ি টিচুড়ি যে খাইতাম, হ্যাঁ?
গাঁও তো মানুষ মনে করো ফান দিয়া, চাল দিয়া।
হ্যাঁ। আমিও আনছি, আমিও কত আনছি না মা? আমি যেবেলা গাঁও করছি, আমরা ছোটবেলা তো অনেক কষ্ট করছি সীমা, এটা তো অনেকেই জানে। তো আমরা যেবেলা আতপ চাল আনছি, এটি আলাদা থইছি। আমরা খুদ দি খাইছি, মানে খুদ দিয়া ভাত রান্ধা পরে খাইছি, কিন্তু চাউল খাইছি না। কেরে খাইছি না জানো? যে চাউলটা খাইলে যদি আবার পুঞ্জি কমে যাবো গা, এই ডরে তোমার খাইছি না।
আগে মানুষে খুদ খায় বেশিরভাগ।
হ্যাঁ।
চাল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটাই।
আর এখন খুদ মানুষে কিনে খায়।
কিনে খায়।
কিনে, তাও কি চালের দামে দরাদরি।
হ্যাঁ।
দামে দরাদরি।
আরে খুদ মানে তোমার 50 টাকা 45 টাকা কেজি। তে চাউলও সেই 50 টাকা 45 টাকা কেজি। দাম অর্ধেক তার কথা না, মানে তোমার চাহিদা বেশি যে।
খুদ মানুষ অখন শখ কইরা
হ্যাঁ। গরুরে খাওয়ায় বেশি।
ওখান তো গরুরে খাওয়ায়, তারপরে মানুষে শখ করে খুদ না কয় না, আজকে খুদের ভাত খাইম, ভর্তা দিয়ে।
হ্যাঁ।
ওই সকাল টাইম হলে কিন্তু অনেক গ্রাম অঞ্চলে খুদের ভাত রান্না খায়।
হ্যাঁ, খাই।
আমরা তো বাসা প্রত্যেক দিনই হেরা খুদের ভাত আর ভর্তা করে। আর মাসিরা বাড়িতে খুদের ভাত ভর্তা করে বেশি, কিন্তু বিক্রমপুর এলাকার না খুদ একেবারে একটা নিয়ে খুদের ভাত খাওয়াইতো।
আরে বেকল তো আর যাওয়ান লাগবো।
আরে আছে পড়ার লাগতো না, আছে খালি করবো।
ওই জন্ম নিবন্ধন, বাপ মার ছবি।
পরে দিক কোনা করে এটা আবার ব্যস্ত লাগবো, পরে আবার ব্যাংকে যাই এটা করা লাগবো। আর এরা তো স্কুলে আইবো, ব্যাংকের মানুষরা স্কুলে আইয়া ই করবো, ওরা তো আমার ব্যাংকে যাওয়া লাগবো, ব্যাংকে যাই গুছাগুছি করা লাগবো।
হ্যাঁ। না ঠিক আছে, তাহলে ঠিক আছে। না
ওই তুই রাউডিস না।
পরে তো না
আজকে কাগজপাতি দিয়ে জমা দিব।
আজকে অ্যাকাউন্ট খুলবো, বুঝছো? এই কাগজ তুলে দিবা, বই তো না লাগবে না। তোর কাগজটি আর ওর করবে, ওর কোন কাগজটি।
হ্যাঁ।
দুইজনের ইয়ে রাখি। আমার যাই আবার বুঝন লাগতো না, যদি আরো কোনো কাগজ টাগজ শর্ট করে করে আমার এই যে আবার বাইরে হওয়ার লাগতো না।
হ্যাঁ।
আচ্ছা, এখন করি। আজকে দেখো কয়টা বাজে? একটা নেমে।
অনেক ধান নিচে পড়ে গেছে আর কি, পাকনা ধান, সব ধান নিচে পড়ে আছে। আসলে যে ধানটাই আপনার নিচে দিয়ে পড়ে, এই ধানটাই আপনার ধান পরিমাণে কম হয় আর কি। তবে 3-4 মাস কষ্ট করে একটা কৃষক কষ্ট করার পরে যদি বাড়িতে নিয়ে যদি কাঙ্ক্ষিত ফসল না পায়, তাহলে মনের মধ্যে একটা কষ্ট লাগে। তবে দিন শেষে কথা একটাই, ভগবান বা আল্লাহ যা কিছু করে আমাদের ভালোর জন্যই করে, এটাই মানিয়ে নিতে হইব। তবে কিছু অংশ জমি মনে করেন যে হয়তো ক্ষতি হইতে পারে, আর অধিকাংশ জমি দেখছি যারা নিম্ন অঞ্চলে লাগাইতেছে তারা এখনও কিন্তু আপনার এই বৃষ্টির আগে আপনার ওই সেচের মাধ্যমে আর কি আপনার জল দিতেছে ক্ষেতের মধ্যে, যারা মনে করেন যে একেবারে লাস্টে লাগাইছে আর কি জমি জমা। তবে বাস্তবতা যেটা, এটা মান্য নেওয়ান লাগবে আর কি। কিছু কৃষক ক্ষতিগ্রস্ত হইব, আর অনেক কৃষক আছে তারা লাভবান হইব। তার লাভবান হওয়ার কারণ কিতা জানেন? তার কারণ হইল গিয়ে আপনার নিম্ন অঞ্চলের জমিগুলা কিন্তু আপনার জলের কারণে সবার লাস্টে লাগাইছে। তো এই লাস্টে লাগানিতে মনে করুন যে এখন <coughs> অনেক জমি থরেই বাড়িছে না, কিন্তু এই বৃষ্টি বাদলে অনেক লাভবান হইব। আবার অনেক কৃষক আছে যারা মনে করেন যে জমি ফাঁকি গেছে গা, তারা ধানটা একটু হয়তো কম হইব। কিন্তু দিন শেষে এটাই মানে মান্য নেওয়া লাগবে, এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, এটা ভগবানের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, এটা আমরা কিছু করার নাই। অনেক মানুষ আছে আফসোস করতেছে, কিন্তু করার নাই কিছু। আমি আজকে 2-3 দিন ধরে একটা কথা ভাবতাছি, আপনারা কইয়াম। আপনারা যারা দেশে বিদেশ অনেক সতর্ক আছেন, তারা আমাদের মতো অতটা অসতর্ক না। আপনারা যারা দেশে থাকেন, আপনাদের কাছে আমার একটা বিশেষভাবে অনুরোধ, আমি কয়েকদিন ধরেই ভাবতাছি কইয়াম, আপনারা যারা বাইরে থাকেন, মনে করেন যে বাইরের মুখরোচক খাবারগুলা যারা আপনারা পছন্দ করেন, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ,
এই বাইরের মুখরোচক খাবারগুলা একটু আপনারা বর্জন করার চেষ্টা করবেন। আপনার সন্তান যদি স্কুলে যায়, ঝালমুড়ি খাইতেছে কিনা, আমি আমার সন্তানরে কিন্তু আগের থেকে অনেকটা কন্ট্রোলে নিয়ে আইছি। ঝালমুড়ির লেগে কোনো টাকা পয়সা দেই না, বড় জোর আমি বলি যে একটা energy plus biscuit আমি কিনে দিয়াম অথবা তোমার মা কিনে দিব, এইগুলা তোমরা দুই ভাই বোনে খাইবা। বাইরের ঝালমুড়ি টালমুড়ি যা আছে A to Z আমি টোটালি আপনার মানে না করতেছি আর কি খাওয়ানোর লাগিয়া। আমি আমার বাচ্চারে মনে করেন যে মানে আস্তে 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 এগুলার থেকে ফিরে আনতাছি। আপনারাও দয়া করিয়া, কারণ এইগুলার মধ্যে এক ধরনের পয়জন থাকে। আমি এক দোকানে আপনার মানে মশলার দোকানে আপনি মশলা কিনতাছি আর কি, তো হঠাৎ করে আপনার এক লোক ঝালমুড়ি ব্যবসা করে, উনি আইছে আর কি। তো উনি আওয়ার পরে কইতাছে, কয়, "আমার একটা রং দেনছে।" পরে আমি মনে মনে চিন্তা করতেছি, "কিরে, রঙের কথা কি কয়?" পরে কইতাছে, কয়, মুড়ির যে কালারটা করে হলুদ কালার, এটা রং পাওয়া যায় আর কি কিনতে, যেটা একটা কেমিক্যাল মিশানো, এটা বিরাট ক্ষতি করে। তো এই ঝালমুড়িটা খাইয়া কিন্তু মনে করেন যে আমারও এই যে গত মঙ্গলবার আমি কিন্তু 5 দিন পর্যন্ত ভুগছি। তে আমার ভাগ্নি জামাইটাও কিন্তু বাইরের ফুড়ি খাইয়া কিন্তু 4-5 দিন পর্যন্ত আপনার বুকের ব্যথা আসিল, গ্যাস হইছিল, এর থেকেই কিন্তু মারা গেছে। তো এটা বলতে মনে করেন যে কার মৃত্যু কিভাবে হয় না হয় এটা কিন্তু বলা যায় না। তবে আমরার কিন্তু সতর্কতা হন লাগবো, বাইরের খাবারটা যতটুক সম্ভব আপনার এটা বর্জন করন লাগবো। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা দেশে যারা আমাদের ভিডিও দেখেন, বিদেশ অনেক সতর্ক আছে, তাদেরকে বইলা লাভ নাই, তারা অনেক সতর্ক আছে আমরার থেকে। দেশে যারা আমার ভিডিও দেখেন, হয়তো পাঁচজনে দেখেন ভিডিও বা 10 জনে দেখেন ভিডিও, আপনাদের সন্তানরা যদি আপনারা বুঝাইয়া কইতে পারেন, আপনাদের মাধ্যমে আরও 50 জন জানবো। বাইরের এই যে ফুচকা, এইটা সেইটা যেটাই আছে না আছে, দয়া করে আপনারা বাইরের খাবারটা একটু বর্জন দিবেন। বাচ্চারা যদি খাইতে চায়, বাড়িত আইনা আপনারা নিজে চোখের সামনে বাইজ্জা পরে আপনার বাচ্চারে স্বাস্থ্যকর জিনিস আপনারা খাওয়ানোর চেষ্টা করেন। আপনারাও নিজেরাও যখন বাইরে যাবেন, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, বারবার বলতেছি, যারা মানেন, মানে মানলে আপনাদের ইচ্ছা, না মানলেও আপনাদের ইচ্ছা। আমার দায়িত্ব, আমি যতটুকু আমার মনে হয়েছে আমার বিবেকে, অতটুকুই আপনাদের বলার চেষ্টা করছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা একটাই, বাইরের খাবার টোটালি আপনারা কেউ খাইন না যে। যদি মনে চায়, বাসায় মা বোনরা রান্না করে দিব, আপনারা বাচ্চারাই খাওয়ান, আপনারা নিজেরাই খাইন, খাইন যে। খিচুড়ি হয়ে গেছে, তো এদিকে বেগুনের বড়া আর হইলো গিয়ে খিচুড়ি, এই যে এটি বাইরের ঘরের লেগে আর কি। তো আর আলাদা আলাদা বাইরে দিতেছে। খিচুড়িটা পাতলাই হয়েছে, তবে পাতলা খিচুড়ি ভালা। এটি পড়ে যাবো খাইবা। এটার মধ্যে দিলা, অসুবিধা কি? এটা তো বড়াই খাইবো। কিছু হইতো না, দেও।
সে রেডি হয়েছো? আচ্ছা। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা আমরার ই শেষ, খিচুড়ি রান্নার পর্ব শেষ, এখন সবাই মিলে খাওয়া হইতেছে আর কি। এখানে আমার ছোট ভাই আছে, এরপরে মা, সীমা, তিনজন মিলে একসাথে। সীমা একটু তাড়াহুড়া করতেছে, স্কুলে যাইবো গা, সময় হয়েছে।
গরম, গরম হলে
ফ্যান চালাইলে শব্দে কোনো কিছু শোনা যায় না আর কি, এই কারণে ফ্যানটাও চালাইতে পারতাছি না আমরা। ফ্যানটা একটু জোরে শব্দ হয় আর কি।
ফাঁকিরে কলা দেওয়ার লাগবো, একটা কলা দিয়ে যাই আমি।
হ্যাঁ, কলা দিয়ে যায়।
আমার কুত্তা কালো আছে, কালো রেখে দিয়ে।
কালুরে একটু খিচুড়ি দিয়ে দাও বাবা।
খিচুড়ি খাইতো না।
খাইতো না?
ডাল দিয়ে ভাত মাখাই দিলে তো দেখায় না।
হ্যাঁ।
হ্যাঁ, মাছ মুরগি।
সহিন্দার মানুষ বেটা। যাই হোক, আজকে বৃষ্টির দিনে তোমার, বৃষ্টি বাদলের দিনে তোমার ভালোই লাগলো, হ্যাঁ?
হ্যাঁ, আর পারনের দিন বেশিরভাগ মানুষ কিন্তু খিচুড়িটাই পছন্দ করে।
হ্যাঁ।
ডাইলে সাইলে খিচুড়ি বয়।
খিচুড়ি। আমরা বাদলদারও খিচুড়ি খুব পছন্দ। বাদলদা খিচুড়ির লেগে পাগল।
ভাই বোনের তো একরকমই।
হ্যাঁ, হ্যাঁ, বাদলদার বইন্যা সীমা। যাই হোক, বৌদি প্রায় সময় রান্না করে দেয় দাদারে।
খিচুড়ি, হ্যাঁ।
দাদা খিচুড়িটা খুব পছন্দ করে, গরম গরম
ধনিয়া পাতা আনছিল না, দিলে ভালো আছে।
তোমার ধনিয়া পাতা তো তোমার মনে নাই?
মনে নাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।